হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু পারস গার্ডেনিং সলিউশনস থেকে মনোজ কুমার যাদব। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম কুন্ডা বা ডাউনি জেসমিন গাছপালা। আজকের ভিডিওটি কুন্ডা বা ডাউনি জেসমিন গাছের উপর ভিত্তি করে তৈরি। এতে আমরা তোমাদের বলবো কিভাবে তোমরা ঘরে কুন্ডা বা ডাউনি জেসমিন গাছ লাগাতে পারো এবং কিভাবে তা থেকে তোমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করা হচ্ছে যে যদি তোমরা আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি সকলের জন্য সেট করো, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং ভিডিওটিও ভালো লাগে। লাইক এবং কমেন্ট করে জানাও যে আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি কুন্ডা বা ডাউনি জেসমিন গাছের সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে। কুন্ড ডাউনি জেসমিনের ভূমিকা। কুন্ড, যা ডাউনি জেসমিন নামেও পরিচিত এবং বৈজ্ঞানিকভাবে জেসমিনাম মাল্টিফ্লোরাম নামেও পরিচিত, এটি একটি মনোরম ফুলের উদ্ভিদ যা তার সুগন্ধি সাদা ফুল এবং সবুজ পাতার জন্য লালিত। দক্ষিণ এশিয়ার আদিবাসী কুন্ড বাগান, বারান্দা এবং উঠোনের জন্য একটি জনপ্রিয় পছন্দ, যেখানে এর মিষ্টি সুবাস এবং মনোমুগ্ধকর চেহারা উপভোগ করা যায়। এই ব্লগে আমরা কুন্ড গাছের মনোমুগ্ধকর জগতে প্রবেশ করব, তাদের ইতিহাস, বৈশিষ্ট্য, যত্নের টিপস এবং আরও অনেক কিছু অন্বেষণ করব। ইতিহাস এবং সাংস্কৃতিক তাৎপর্য। কুণ্ডের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে এবং দক্ষিণ এশিয়ার অনেক অংশে সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। ভারতীয় পৌরাণিক কাহিনী এবং লোককাহিনীতে কুণ্ড প্রায়শই প্রেম, পবিত্রতা এবং আধ্যাত্মিকতার সাথে যুক্ত। কুণ্ড গাছের সুগন্ধি ফুল ধর্মীয় অনুষ্ঠান, বিবাহ এবং উৎসবে ব্যবহৃত হয়, যেখানে তারা ভক্তি এবং শুভতার প্রতীক। কুণ্ডের মালা সাধারণত দেবতাদের কাছে নিবেদন করা হয় এবং মূর্তি এবং পবিত্র স্থানগুলিকে সাজাতে ব্যবহৃত হয়, যা আধ্যাত্মিক আচার অনুষ্ঠানে সৌন্দর্য এবং সুবাসের ছোঁয়া যোগ করে। সুগন্ধি সৌন্দর্য। কুণ্ড গাছের সবচেয়ে মনোমুগ্ধকর বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল এর সুগন্ধি সাদা ফুল। ছোট তারা আকৃতির ফুলগুলি একটি মিষ্টি এবং মাতাল সুবাস নির্গত করে যা বাতাসকে সুগন্ধে ভরিয়ে দেয়, বিশেষ করে সন্ধ্যা এবং ভোরের দিকে। কুন্ডার সুবাসকে প্রায়শই জুঁইয়ের সাথে তুলনা করা হয়, যেখানে সাইট্রাস এবং মশলার ইঙ্গিত রয়েছে যা এর সুবাসে গভীরতা এবং জটিলতা যোগ করে। ঘরের ভিতরে বা বাইরে জন্মানো যাই হোক না কেন, কুন্ডা গাছগুলি যে কোনো স্থানকে তাদের মনোরম সুবাসে ভরিয়ে দেয়, একটি প্রশান্তিদায়ক এবং উত্থানশীল পরিবেশ তৈরি করে। শোভাময় মূল্য। সুগন্ধযুক্ত ফুলের পাশাপাশি কুন্ডা তার শোভাময় মূল্যের জন্য মূল্যবান। উদ্ভিদটিতে গাঢ় সবুজ পাতার ঘন গুচ্ছ রয়েছে, যা এর সূক্ষ্ম ফুলের জন্য একটি আকর্ষণীয় পটভূমি প্রদান করে।
কুন্ডা গাছগুলি বহুমুখী এবং পছন্দসই প্রভাবের উপর নির্ভর করে গুল্ম, লতা বা পিছনের লতা হিসাবে জন্মানো যেতে পারে। তবে ঝুলন্ত ঝুড়িতে বা বাগানের বিছানায় রোপণ করা যাই হোক না কেন, কুন্ডা যে কোনো ভূদৃশ্য বা অভ্যন্তরীণ স্থানে সৌন্দর্য এবং মনোমুগ্ধকরতার ছোঁয়া যোগ করে। ঔষধি ব্যবহার। এর শোভাময় মূল্যের বাইরে কুন্ডার বেশ কিছু ঔষধি গুণও রয়েছে। ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক চিকিৎসায় কুন্ডা ফুল এবং পাতা বিভিন্ন রোগের ভেষজ প্রতিকার প্রস্তুত করতে ব্যবহৃত হয়। ফুলের শীতলতা এবং প্রশান্তিদায়ক বৈশিষ্ট্য রয়েছে বলে বিশ্বাস করা হয়, যা মাথা ব্যথা, জ্বর এবং উদ্বেগের চিকিৎসায় কার্যকর। প্রদাহ উপশম করতে এবং নিরাময় বাড়াতে কুন্ডা পাতা ভেষজ চা এবং পোলটিসেও ব্যবহৃত হয়। বৃদ্ধি এবং যত্নের টিপস। কুন্ডা গাছগুলি বৃদ্ধি এবং যত্ন নেওয়া তুলনামূলকভাবে সহজ, যা এগুলি নবীন এবং অভিজ্ঞ উভয় উদ্যানপালকদের জন্যই উপযুক্ত করে তোলে। কুন্ডা গাছের বৃদ্ধি এবং যত্ন নেওয়ার জন্য এখানে কিছু টিপস দেওয়া হল। সূর্যালোক। কুন্ডা গাছ উজ্জ্বল, পরোক্ষ আলো পছন্দ করে কিন্তু আংশিক ছায়া সহ্য করতে পারে। এমন জায়গায় রাখুন যেখানে তারা প্রতিদিন কমপক্ষে কয়েক ঘণ্টা সূর্যালোক পায়। মাটি। সর্বোত্তম বৃদ্ধির জন্য ভালোভাবে জল নিষ্কাশনকারী, সামান্য অম্লীয় থেকে নিরপেক্ষ সহ উর্বর মাটি ব্যবহার করুন। জৈব পদার্থ যেমন কম্পোস্ট বা পুরাতন সার যোগ করলে মাটির গঠন এবং উর্বরতা উন্নত হতে পারে। জল দেওয়া। মাটি সমানভাবে আর্দ্র রাখুন কিন্তু জলাবদ্ধ থাকবে না। কুন্ডা গাছগুলিকে নিয়মিত জল দিন, বিশেষ করে বৃদ্ধির মরশুমে, এবং শীতের মাসগুলিতে জল দেওয়ার ফ্রিকোয়েন্সি কমিয়ে দিন। ছাঁটাই। কুন্ডা গাছগুলিকে তাদের আকৃতি এবং আকার বজায় রাখতে এবং মৃত বা ক্ষতিগ্রস্ত শাখা অপসারণ করতে নিয়মিত ছাঁটাই করুন। ছাঁটাই নতুন বৃদ্ধিকেও উৎসাহিত করে এবং ফুল ফোটাতে সাহায্য করে। সার দেওয়া। সুস্থ বৃদ্ধি এবং ফুল ফোটার জন্য বৃদ্ধির মরশুমে মাসে একবার সুষম তরল সার দিয়ে কুন্ডা গাছগুলিকে খাওয়ান। অতিরিক্ত সার দেওয়া এড়িয়ে চলুন, কারণ এতে ফুলের ক্ষতির কারণে অতিরিক্ত পাতা বৃদ্ধি পেতে পারে। কীটপতঙ্গ এবং রোগ। এফিড, স্কেল পোকামাকড় এবং মাকড়সার মাইটের মতো সাধারণ কীটপতঙ্গের প্রতি নজর রাখুন এবং কীটনাশক সাবান বা নিম তেল দিয়ে দ্রুত আক্রমণের চিকিৎসা করুন। গাছের চারপাশে ভালো বায়ু চলাচল নিশ্চিত করে এবং উপরে জল দেওয়া এড়িয়ে পাউডারি মিলডিউয়ের মতো ছত্রাকজনিত রোগ প্রতিরোধ করুন। উপসংহার। একটি সুগন্ধি আনন্দ। কুন্ডা বা ডাউনি জেসমিন একটি মনোমুগ্ধকর উদ্ভিদ যা তার সুগন্ধি ফুল, শোভাময় মূল্য এবং সাংস্কৃতিক তাৎপর্যের জন্য লালিত। এর ঔষধি গুণাবলী, শোভাময় সৌন্দর্য বা আধ্যাত্মিক প্রতীকবাদের জন্যই জন্মানো হোক না কেন, কুন্ডা যে কোনো বাগান বা ঘরের ভিতরের স্থানে সৌন্দর্য এবং সুবাসের ছোঁয়া যোগ করে।
সঠিক যত্ন এবং মনোযোগের সাথে কুন্ডা গাছগুলি উদ্যানপালকদের প্রচুর সুগন্ধি ফুল এবং সবুজ পাতা দিয়ে পুরস্কৃত করবে, একটি প্রশান্তিদায়ক এবং উত্থানশীল পরিবেশ তৈরি করবে যা ইন্দ্রিয়গুলিকে আনন্দিত করবে। তাহলে এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে কুন্ডা গাছ লাগাতে হয়। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে দয়া করে এটি শেয়ার করুন। এই জাতীয় আরও উদ্ভিদ তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি বিষয় মনে রাখবেন, আপনার গাছটি সর্বদা আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও সরবরাহ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। চলো আরেকটি ভিডিওতে দেখা করি আরেকটি গাছের যত্ন নেওয়ার বিষয়ে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধুরা, শুভ বাগান।